আসসালামু আলাইকুম, RANGTOLY FASHION থেকে আপনাদের জন্য আবার একটা চমৎকার লাইভ নিয়ে আসলাম। রিজনেবল প্রাইসের মধ্যে ভালো কোয়ালিটির প্রোডাক্ট। এটা হচ্ছে জমজম, এত সফট কোয়ালিটি, এটা এত নরম একটা কাপড়, আপনি হাত দেওয়ার পর বুঝতে পারেন এটা কতটা কোয়ালিটি সম্পন্ন, এবং প্রাইসটাও অনেকটা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এগুলো একেবারে প্রিমিয়াম কোয়ালিটি সফট একটা কালেকশন আমাদের লাইভে আজকে লাইভে পেয়ে যাবেন। জমজমের প্রায় 10টা 12টা ডিজাইন নতুন আছে তো, এবং আমাদের কাছে পেয়ে যাবেন অল ওভার সিকোয়েন্স, যেটা হচ্ছে সফট সিকোয়েন্স, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি হবে, 100% কটন হবে, এবং সামনে পিছনে হাতার কাপড় সহ আমাদের এই সিকোয়েন্সগুলো আপনি আজকে লাইভে পেয়ে যাবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে এই লাইভে আপনি সিকোয়েন্সগুলো কালেক্ট করতে পারবেন। তো প্রত্যেকটা ডিজাইন আমি খুলে খুলে দেখাবো, একটু লাইভটি ধৈর্য সহকারে দেখতে হবে। একটু কমেন্টস করে জানাবেন যে আমাদের লাইভটি নেটে লাইটে সাউন্ডে সব কিছু ঠিকঠাক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে খুব দ্রুত এই কালেকশনগুলো আজকে লাইভে দেখাবো। এগুলো হচ্ছে 100% কটন প্লাস এত সফট কালেকশন, এত রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আজকে লাইভে। যারা ব্যবসা করেন তাদের জন্য এই কালেকশনটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। ইউজ পরিমাণ কালেকশন আছে RANGTOLY FASHION থেকে সারা দেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছে এই কালেকশনটা পেয়ে যাবেন। এটা হচ্ছে এত পরিমাণ কাপড় দেওয়া আছে, দেখেন কত বিশাল সাইজের কাপড় দেওয়া আছে, একেবারে ফ্রি সাইজ। তো যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন। এই ড্রেসগুলো অনেক বেশি কোয়ালিটি সম্পন্ন এবং রিজনেবল প্রাইস। যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন। সারা দেশ এই কালেকশনটা এই মুহূর্তে ভাইরাল, এবং আপনি যদি সময় উপযোগী কালেকশন কালেক্ট না করেন তাহলে কখনোই ভালো প্রফিট রেখে সেল করতে পারবেন না। এটা হচ্ছে সামনে পিছনে সেম একটা ডিজাইন থাকবে, ডিজিটাল প্রিন্ট থাকবে, 100% কালার গ্যারান্টি থাকবে, 100% কোয়ালিটি সম্পন্ন এই কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের আজকের লাইভ থেকে। এ হচ্ছে ওড়নাটা, এটা বিশাল সাইজের ওড়না পেয়ে যাবেন, 2.5 হাত বহরের 5 হাত এটা নামাজের ওড়না, কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাবেন। 100% সফট একটা কালেকশন, যেটা হচ্ছে 80-80 কাপড়ের উপর ডিজিটাল প্রিন্ট। এটা 8টা কালার আছে আমাদের কাছে, 8টা কালারই খুলে দেখাবো। একটা প্যান্টের কাপড় দেখেন, 2.5 হাত বহরের বিশাল সাইজ, এটা হচ্ছে একেবারে লং থাকবে 49, হ্যাঁ 2.5 গজের একটা প্যান্টের কাপড় পেয়ে যাবেন। যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন। এই ড্রেসগুলো 8টা কালার হবে আমাদের কাছে ম্যাজিক বলের, এবং যেটা সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি এবং যেটা সবচেয়ে সফট কালেকশন, এটা কিন্তু আজকে লাইভে দেখাচ্ছি। এবং প্রাইসটা থাকবে রিজনেবল প্রাইসে। হোলসেল প্রাইসটা একটু কষ্ট করে ইনবক্সে জেনে নেবেন আমাদের ফেসবুক পেজ, হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে। যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন। কে কোথা থেকে লাইভটি দেখছেন একটু কমেন্টস করবেন। এই কালেকশনগুলো আপনি আমাদের কাছ থেকে সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে কালেক্ট করতে পারবেন। এভরিথিং অল রাইট সাগর, অনেক অনেক ধন্যবাদ। এ হচ্ছে এই ডিজাইনের আরও একটা কালার, প্রত্যেকটা কালার এত সুন্দর এবং প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ রানিং এবং সেরা কালেকশন। সো পছন্দ হলে স্ক্রিনশট রাখবেন। এগুলো আপনি ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে নিতে পারবেন। শুধু মালের যেই কুরিয়ার চার্জটা আছে এটা বিকাশ করে দিলে আমরা আপনাকে প্রোডাক্ট পাঠিয়ে দেবো। তারপর আপনি প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, ভালো লাগলেই রাখবেন, নয়তো সাথে সাথে ডেলিভারি ম্যানের কাছে আপনি রিটার্ন করে দিতে পারবেন।
এগুলো নিয়ে আপনি ঠকার কোনো সম্ভাবনা নাই, এগুলো কোয়ালিটি সম্পন্ন কালেকশন, খুচরা প্রাইস, এগুলো খুচরা মার্কেটগুলোতে 1200-1300 টাকা সেল করতে পারে, আপনিও ভালো প্রফিট থেকে সেল করতে পারবেন। এবং আমাদের কাছে কিন্তু এগুলোর অনেক কালেকশন আছে জমজমের। তো এগুলো হচ্ছে জমজম প্রিমিয়াম কোয়ালিটিটা, ডিজিটাল প্রিন্ট থাকবে, 100% কালার গ্যারান্টি থাকবে, একেবারে ফ্রি সাইজ, যত মোটা হোক সবার জন্য কিন্তু একেবারে ফ্রি সাইজ। চমৎকার এই কালেকশনগুলো আজকের লাইভ দেখে অর্ডার করলে আপনি পেয়ে যাবেন আগের চেয়ে আরও 20 টাকা ডিসকাউন্টে। সো চমৎকার এই কালেকশনগুলো অনেক বেশি রিজনেবল থাকবে। সারা দেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো কালেক্ট করতে পারবেন। শুধু যারা ব্যবসা করেন তাদের জন্য আমাদের RANGTOLI FASHION খুচরা সেল করা হয় না, যারা ব্যবসা করেন তারা অবশ্যই কালেক্ট করবেন, ইনশাল্লাহ রিজনেবল প্রাইসে কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাবেন। দেখেন এই হচ্ছে ডিজাইনটা, একেবারে 100% কটন এবং প্রিমিয়াম কোয়ালিটি হবে। যারা ব্যবসা করেন তাদের জন্য আমাদের এই luxury collection, luxury digital lawn, soft cotton এবং 100% 80-80 চিকন সুতার যে ফেব্রিক্সটা, এইটা দ্বারা কিন্তু আমরা ডিজাইনগুলো তৈরি করেছি। যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন, একটু ল্যাবটি ক্লিয়ার আছে কিনা বলবেন, কে কোথা থেকে ল্যাবটি দেখছেন একটু জানাবেন। এ হচ্ছে অ্যাশ কালারটা, চমৎকার কালেকশন, ম্যাজিক বলে এই মুহূর্তে সবচেয়ে ভাইরাল ডিজাইন, সবচেয়ে রানিং ডিজাইন, সবচেয়ে চমৎকার ডিজাইন। তো এটা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে 8টা কালারে। যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন। এই কালেকশনগুলো ইউজ পরিমাণ কালেকশন আমাদের শপে অ্যাভেলেবল আছে, যত পিস লাগবে আপনি নিতে পারবেন। একই ডিজাইনের চাইলে আপনি একই কালার একই ডিজাইন 50 পিস 100 পিস নিতে পারবেন। এ হচ্ছে আরও একটা ডিজাইন, দেখেন কত চমৎকার কালেকশন, লাক্স কালার বা গোলাপি কালার, সেরা এই কালেকশনগুলো কিন্তু আমাদের RANGTOLI FASHION থেকে আপনি নিতে পারবেন অনেক বেশি রিজনেবল প্রাইসে। ওড়নাগুলো থাকবে বিশাল সাইজ, 2.5 হাত বড়, 5 হাত প্লাস, এটা নামাজি ওড়না এগুলোর সাথে পেয়ে যাবেন। সৈকত নেটেলাইটের সাউন্ডটা ঠিক আছে, ধন্যবাদ। এ হচ্ছে আরো একটা কালার, দেখেন গোল্ডেন কালার, একেবারে সেরা, সবচেয়ে বেশি যে চাহিদা সম্পন্ন কালার এটা হচ্ছে এটা গোল্ডেন কালার, একেবারে সেরা কালেকশন। তো যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখতে পারেন। এগুলোর কোনো সেট নাই, আপনি চাইলে দুই পিসও নিতে পারবেন এই অন্যান্য কালেকশনের সাথে মিলিয়ে। এগুলোর সেট নাই, 8টা কালার পাবেন ম্যাজিক বল ডিজাইনের মধ্যে এবং 8টা কালারই মাশাআল্লাহ রানিং এবং সেরা কালেকশন। সো চমৎকার এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন অনেক বেশি রিজনেবল প্রাইস। আপনাদেরকে আমরা প্রাইসটা বলে দিই, 750 টাকায় পেয়ে যাবেন এই জমজমের প্রিমিয়াম কোয়ালিটির মালহারগুলো, সরি জমজমগুলো। চমৎকার এই কালেকশন এবং 100% কটন তো জানেনই, জমজম সবসময় সফট কাপড় হয়, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ এবং ডিজিটাল প্রিন্ট তো পেয়ে যাচ্ছেন। প্রাইস কিন্তু অনেক রিজনেবল। এবং যারা হচ্ছে বলেন যে 650 টাকায় বাজার, এগুলো লট কাপড় আপু, এগুলো লট কাপড়, যেসব কাপড়গুলো হচ্ছে এই টিসি থাকে, টিসি কাপড়গুলো 650 টাকায় সেল হয়। আর এগুলো হচ্ছে একেবারে প্রিমিয়াম কোয়ালিটির জমজম কালেকশন, যেটা ডিজিটাল প্রিন্ট থাকবে, 100% কটন থাকবে এবং একেবারে ফ্রি সাইজ থাকবে। কাপড়ের সাইজটা থাকবে একেবারে ফ্রি সাইজ, যত মোটা হোক সবার জন্য একেবারে ফ্রি সাইজ। সো চমৎকার এই কালেকশনগুলো সারা দেশের যে কোনো প্রান্তে RANGTOLI FASHION Bunty বাজার থেকে আপনি কালেক্ট করতে পারবেন। প্রোডাক্টটাকে চেক করবেন, তারপরে বিল পে করবেন। আগে দেখবেন যে মনের মতন হয়েছে কিনা, তারপর হচ্ছে আপনি টাকা পে করবেন। এ হচ্ছে ডিজাইনটা, একেবারে সেরা ডিজাইন, নতুন ডিজাইন এবং প্রিমিয়াম কোয়ালিটির এই কালেকশনগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রেখে হোলসেল প্রাইস এগুলো 750 টাকা আমাদের আজকের লাইভ থেকে পেয়ে যাবেন অফার প্রাইসে। এ হচ্ছে আরও একটা ডিজাইন, দেখেন কত সুন্দর জকজকা চকচকা ফকফকার ডিজাইন, পছন্দ হবার মতন এইগুলো কালেকশন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি এই কালেকশনগুলো আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে নিয়ে বিজনেস করতে পারবেন। এবং আপনি যদি আমাদের কোনো প্রোডাক্ট সেল করতে না পারেন সেক্ষেত্রে অবশ্যই চেঞ্জ করে নিতে পারবেন এবং এটার কোনো মেয়াদ নাই, আপনি চাইলে এক বছর পরে চেঞ্জ করে নিতে পারবেন। এ হচ্ছে আরও একটা ডিজাইন, আরও একটা কালার, জাস্ট অসাধারণ ডিজিটাল প্রিন্টের থ্রি পিসগুলো পেয়ে যাবেন, যেটা 100% সফট কটনে। সেরা এই কালেকশনগুলো আজকের লাইভ থেকে যারা অর্ডার করবেন আশা করি আপনি রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, কারণ এগুলো আমরা সেল করতাম 820 টাকা, এখন আপনাদেরকে দিচ্ছি মাত্র 750 টাকা অফার প্রাইস। তো চমৎকার এই কালেকশনগুলো কিন্তু আজকে লাইভ থেকে পেয়ে যাচ্ছেন। অনেক ডিজাইন, অনেক কালেকশন দেখাচ্ছি, শুধু স্ক্রিনশট নিতে হবে যেটা পছন্দ হবে এবং সারা দেশের যে কোনো প্রান্তে আপনি ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে কালেকশনগুলো কালেক্ট করতে পারবেন। শুধু যারা ব্যবসা করেন তাদের জন্য আমাদের RANGTOLI FASHION খুচরা সেল করা হয় না। এ হচ্ছে আরও একটা কালার, দেখেন কত সুন্দর কালার, ঝকঝকা চকচকা ফকফকা ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন, যেটা একবার সফট একটা কালেকশন কিন্তু RANGTOLI FASHION থেকে আপনি নিতে পারতেছেন। ল্যাপটপ কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করে জানাবেন আপনারা। যারা ব্যবসা করেন অবশ্যই RANGTOLI FASHION-এ চলে আসবেন একদিন। বান্টি বাজার, Haji Abdul Hannan city plus global Islam ব্যাংকের নিচে কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। আমাদের কাছে আরও একটা প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন পাবেন, যেটা হচ্ছে sequence all over. Sequence all over এই কালেকশনগুলো এখন অফার প্রাইসে পেয়ে যাবেন আজকের লাইভে। যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে হোলসেল প্রাইসটা একটু কষ্ট করে, অফার প্রাইসটা একটু কষ্ট করে জেনে নেবেন। এ হচ্ছে ডিজাইন, একেবারে সেরা কালেকশন, অল ওভার সিকোয়েন্স, সামনে পিছনে হাতার কাপড় সহ সিকোয়েন্স করা থাকবে এবং কালারগুলো মাশাআল্লাহ অসাধারণ গ্লেজি কালার। যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন, কোনো সেট নাই, যেটা খুশি সেটা নিতে পারবেন। এবং মিলিয়ে ঝিলিয়ে আপনি 12 পিস প্রোডাক্ট নিলে হোলসেল প্রাইসে আমাদের RANGTOLI FASHION থেকে পেয়ে যাবেন একেবারে কারখানার প্রাইসে। এ হচ্ছে ডিজাইন, সামনে এবং ব্যাক পার্ট, ফ্রন্ট পার্ট সব হচ্ছে অল ওভার সিকোয়েন্স কাজ করা থাকবে। এবং কাপড় কোয়ালিটি, আপনার একটা থ্রি পিস আমাদের সিকোয়েন্সের 1 কেজি ওজন হয়, অর্থাৎ কাপড়ে যদি সুতা পরিমাণ বেশি থাকে তাহলে কিন্তু ওয়েটটা ভালো হয়। এ দেখেন ওজন, ডিজাইন, একেবারে এত বড় সাইজের ওড়না আপনি আর কোনো থ্রি পিসে পাবেন না। এটা হচ্ছে 56 ইঞ্চি বহরের একটা বিশাল সাইজের ওড়না কিন্তু এই ড্রেসগুলোর সাথে পেয়ে যাবেন। কোয়ালিটির দিক দিয়ে এগুলো বেস্ট একটা কালেকশন আজকে লাইভে পেয়ে যাবেন এবং এগুলো রিজনেবল একটা প্রাইসে। হচ্ছে 2.5 হাত বহরের 100% 80-80 কাপড়ের প্যান্টের কাপড়টাও পেয়ে যাবেন। দেখেন ডিজাইনগুলো, প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালার এত সুন্দর জকজকা চকচকা ডিজিটাল প্রিন্টের উপর অল ওভার সিকোয়েন্স, সামনে পিছনে হাতের কাপড় সহ কিন্তু সিকোয়েন্স করা থাকবে ড্রেসগুলো। যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন। সারা দেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে কালেকশনগুলো কালেক্ট করতে পারবেন। এগুলো হচ্ছে একেবারে কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। তো যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন। এগুলো অনেক কালেকশন, অনেক ডিজাইন আমাদের আজকের লাইভে দেখতে পারবেন। একটু কষ্ট করে শুধু লাইভটি ধৈর্য সহকারে দেখবেন, ইনশাল্লাহ প্রত্যেকটা ডিজাইন খুলে খুলে দেখাবো যেন আপনারা বুঝতে পারেন যেগুলো কতটা গর্জিয়াস এবং কতটা কোয়ালিটি সম্পূর্ণ কালেকশন। এটা হচ্ছে আর একটা কালার, এটা হচ্ছে একেবারে চকলেট কালারের মধ্যে পেয়ে যাবেন। সেরা ডিজাইন, সেরা কালেকশন। এটা ম্যাজিক বলের মধ্যে, তবে আপডেট ডিজাইন, একেবারে নিউ ডিজিটাল প্রিন্ট। 80-80 কাপড়ের উপর আমরা ডিজিটাল প্রিন্ট করি, সেই সাথে সিকোয়েন্স অল ওভার কাজ করে থাকি। যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন। সারা দেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে কালেকশনগুলো কালেক্ট করতে পারবেন। এ হচ্ছে আরও একটা ডিজাইন, খুব গর্জিয়াস কাজ করা এই থ্রি পিসগুলো কিন্তু আমাদের কাছে আজকের লাইভে অফার প্রাইসে পেয়ে যাবেন। যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন। Back part, front part all over gorgeous একটা সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং ওড়নাগুলোর সাইজ থাকবে বিশাল, একেবারে 5 হাত প্লাস একটা 56 ইঞ্চি বহরের ওড়না কিন্তু পেয়ে যাবেন এই ড্রেসগুলোর সাথে। চমৎকার collection. Saikat, wow nice collection, ধন্যবাদ। আইবি নাহফিজ জারিফ, ড্রেসগুলো সুন্দর, অনেক অনেক ধন্যবাদ আপু। এ হচ্ছে আরো একটা কালার, গোল্ডেন কালার, একেবারে সেরা কালেকশন থাকবে। অল ওভার সিকোয়েন্সের এই কালেকশনগুলো কিন্তু আপনারা অন্যান্য থ্রি পিসের সাথে এগুলো সেল করবেন, আশা করি ভালো প্রফিট করতে পারবেন, কারণ আমরা এগুলো অনেক রিজনেবল প্রাইসে দিচ্ছি এবং বেস্ট কোয়ালিটি বা মার্কেট সেরা কোয়ালিটি কিন্তু আমরা দেওয়ার চেষ্টা করি সবসময়। এবং সিকোয়েন্সের জগতে অনেকগুলো কোয়ালিটি আছে, এগুলো কিন্তু বেস্ট কোয়ালিটি সম্পূর্ণ কালেকশন, 100% কটন থাকবে, একেবারে ফ্রি সাইজ থাকবে। এত বিশাল সাইজের কাপড় আপনার দুইজন তিনজনে এগুলো ইউজ করতে পারবেন, এত পরিমাণ কাপড় দেওয়া আছে। এ হচ্ছে ডিজাইন, দেখেন কত সুন্দর, উপরের অংশে এক কালার এবং জামার নিচের অংশে হচ্ছে আরেক কালার, একেবারে শেডের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাবেন। যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন। ফেরদৌসি খানম রীতা আপু, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন একটু কমেন্টস করে জানিয়ে দিবেন। লাইভটি কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করবেন, সেই সাথে আমাদের কালেকশনগুলো কেমন একটু কমেন্টস করে জানিয়ে দেবেন। এ হচ্ছে আরো একটা colour, golden colour, magic ball design, update, একবারে সে সেরা কালেকশন থাকবে। এবং কাজের যে ফিনিশিং, একটু কাছ থেকে যদি দেখাই, এ হচ্ছে কাজগুলো, এত চমৎকার ফিনিশিং, চিকন সুতায় কাজ করা থাকবে, সামনে পিছনে জামার কালেকশনটা সিকোয়েন্স করা থাকবে। তো এই কালেকশনগুলো দীর্ঘদিন ধরে রানিং এবং খুব ভালো, খুব চাহিদা সম্পন্ন, খুচরা দোকানগুলোতে খুব ভালো প্রফিট রেখে এগুলো সেল করতে পারে এবং এখনও রানিং আছে এই কালেকশনগুলো। রিজনেবল প্রাইস হয়, ভালো কোয়ালিটি হয়, সবাই নিয়ে সেল করতে পারে। তো আপনারাও যারা ব্যবসা করেন 1-2 পিস 5 পিস করে নিয়ে অন্যান্য কালেকশনের সাথে রাখবেন, ইনশাল্লাহ সেল হবে। এ হচ্ছে আরও একটা ডিজাইন, বিস্কিট কালারের মধ্যে একেবারে সেরা কালেকশন। এ হচ্ছে ডিজাইনটা, এটাও কিন্তু সামনে পিছনে সব কালেকশন আমাদের সামনে পিছনে হাতের কাপড় সহ সিকোয়েন্স করা থাকবে। সুন্দর কালেকশন, ধন্যবাদ আপু। এ হচ্ছে আরো একটা কালার, একেবারে সবার পছন্দের কালার, স্ট্যান্ডার্ড এবং অল ওভার গর্জিয়াস। যারা বান্টি বাজার আসেন অবশ্যই চলে আসবেন আমাদের RangTuli fashion, Haji Abdul Hannan city plaza, global Islami ব্যাংকের নিচে আমাদের শোরুমটা অবস্থিত। সপ্তাহে 7 দিন খোলা থাকে, বন্ধ থাকে না কোনোদিন, যদি দুর্যোগ আর দেশে কোনো সমস্যা না থাকে। সরকারি বন্ধ কোনো নাই, সারা মাস সারা বছরই খোলা থাকে। সুতরাং চলে আসতে পারেন আমাদের RangTuli ফ্যাশনে, হাজী আব্দুল হান্নান সিটি প্লাজাতে। এ হচ্ছে আরও একটা কালার, নেভি ব্লু কালারের মধ্যে পেয়ে যাবেন এই ড্রেসগুলো। একেবারে ইউনিক এবং কোয়ালিটি সম্পন্ন ড্রেস যদি চান তাহলে এই ড্রেসগুলো আপনি নিতে পারেন, রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এ হচ্ছে ডিজাইনটা, দেখেন কত সুন্দর একটা কালেকশন, একটা রিজনেবল প্রাইসে আমাদের কাছে RangTuli fashion থেকে পেয়ে যাবেন। যারা ব্যবসা করেন শুধু তাদের জন্য, খুচরা সেল করা হয় না, যারা ব্যবসা করেন তাদের জন্য আমাদের এই RangTuli ফ্যাশনের এই কালেকশনগুলো একেবারে নিউ এবং কোয়ালিটি সম্পন্ন রানিং ড্রেস। এ হচ্ছে আরও একটা কালার, দেখেন কত সুন্দর এবং স্ট্যান্ডার্ড মানানসই কালার, চমৎকার কালেকশন। ফেব্রিক্সটা 100% কটন থাকবে, একেবারে ফ্রি সাইজ থাকবে। ওড়নাগুলো 2.5 হাত বহরের, 56 ইঞ্চি বহর এবং 92 ইঞ্চি একটা ওড়না পেয়ে যাবেন এই ড্রেসগুলোর সাথে। চমৎকার একটা কালেকশন কিন্তু আজকে লাইভে দেখাচ্ছি, একটা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। ভাই আপনাদের ড্রেস নিয়ে আমার ব্যবসা শুরু, আলহামদুলিল্লাহ। অনেক অনেক ধন্যবাদ ফেরদৌসি খানম রীতা আপুকে। যারা ব্যবসা করেন অবশ্যই লেগে থাকবেন, ইনশাল্লাহ একদিন না একদিন সফল হবেন। এ হচ্ছে একেবারে রানী গোলাপি কালার, ঝিকঝিক করবে শুধু নাড়াচাড়া দিলে ভালো লাগবে এগুলো, কারণ এগুলো অনেক কালারফুল এবং কোয়ালিটি সম্পন্ন ড্রেস। সারা দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার যুগে আমাদের কাছ থেকে কালেকশনগুলো কালেক্ট করতে পারেন। যদি কোনো প্রোডাক্ট আমাদের কাছ থেকে নেওয়ার পর আপনি বিক্রি করতে না পারেন, সেক্ষেত্রে অবশ্যই চেঞ্জ করে নেবেন, আপনার কোনো লস না হোক সেটাই কিন্তু আমরা সবসময় চাই। দেখেন এ হচ্ছে আরও একটা কালার, আরও একটা নতুন ডিজাইন, এত গর্জিয়াস কাজ এগুলো, যেটা আপনি কাছ থেকে দেখলে বুঝতে পারবেন। এগুলো হচ্ছে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি, একেবারে গর্জিয়াস একটা কাজ। সামনে পিছনে হাতের কাপড় সহ এই ড্রেসগুলো আমাদের আজকের লাইভে পেয়ে যাবেন। এ হচ্ছে ওড়নাটা, মাঝখানের অংশ ওড়নার চমৎকার একটা শেড থাকবে এবং মাঝখানের অংশের সাথে সেলোয়ারের কাপড়টা মিল থাকবে অথবা জামার সাথে ম্যাচিং থাকবে। দেখেন কতটা সুন্দর ডিজাইন এবং কত সুন্দর কালেকশন, প্রত্যেকটা ডিজাইন নতুন। যারা ব্যবসা করেন তাদের জন্য আজকের লাইভে আগের চেয়ে আরও 20 টাকা 30 টাকা কমে দিয়ে দেবেন ইনশাল্লাহ। দেখেন এ হচ্ছে আরও একটা ব্ল্যাক কালারের মধ্যে সিকোয়েন্স অল ওভার, সামনে পিছনে হাতের কাপড় সহ এই ড্রেসগুলো পেয়ে যাবেন সিকোয়েন্সের মধ্যে। প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ সুন্দর এবং সেরা কালার, আপনার কাস্টমারের পছন্দ হবে ইনশাল্লাহ। কে কোথা থেকে লাইভটি দেখছেন একটু কমেন্টস করবেন। সারা দেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো আপনি কালেক্ট করতে পারবেন। এবং প্রোডাক্টের জন্য আমরা কোনো টাকা অ্যাডভান্স নিই না, আগে আপনি প্রোডাক্ট চেক করবেন, তারপরে মালের বিলটা পে করতে পারবেন। এ হচ্ছে নেভি ব্লু কালার ডিজাইনটা চমৎকার কালেকশন। এটা কি পার্পেল কালার নাকি? যাই হোক, এ হচ্ছে আরো একটা ডিজাইন সিকোয়েন্সের চমৎকার কালেকশন। অনেক ডিজাইন আছে সিকোয়েন্সের, কারণ এই মুহূর্তে সবচেয়ে রানিং ডিজাইনগুলো হচ্ছে সিকোয়েন্সের মধ্যে, মার্কেট সেরা। তো যারা ব্যবসা করেন ইনশাল্লাহ এগুলো ব্যবসার মধ্যে রাখবেন। আশা করি আপনার কাস্টমার কাপড়ের কোয়ালিটি দেখে নিতে বাধ্য হবে। যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন। চট্টগ্রাম থেকে ফেরদৌসী খান আপনিতা দেখছেন, অনেক অনেক ধন্যবাদ। এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে অনেক বেশি রিজনেবল প্রাইস, আগের চেয়ে আরও 20-50 টাকা কমে পেয়ে যাবেন আজকের লাইভ থেকে। এ হচ্ছে দেখেন আরও একটা ডিজাইন, পিঙ্ক কালারের মধ্যে জলপাই কালার, একটা বেস্ট কালার কম্বিনেশনে কিন্তু এই ড্রেসটা পেয়ে যাবেন। সারা দেশের যে কোনো প্রান্তে আমাদের কাছ থেকে কালেকশনগুলো কালেক্ট করতে পারবেন একটা রিজনেবল প্রাইসে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা আজকে প্রতিবেদন দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।